হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের পাশের গ্রামে নদীর পাড়ে, দ্বারকা নদীর পাড়ে। তো সেই গ্রামটার নাম হচ্ছে রতনপুর। দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই গ্রামটা আছে রতনপুর। তো এই রতনপুরের এই বিলের ধান আনতে এসেছি এবং চারিধারে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ট্র্যাক্টরের ওপরে বৃষ্টি পড়ে আছে অলরেডি। তো দেখুন বৃষ্টি পড়ে আছে। তো এখনও ধান গল্লাতে বাকি আছে। ও দেখুন গল্লাছে হ্যাঁ বন্ধুরা। আর এখানে তাড়া বান্ধা আছে এবং যে ধানগুলো আছে ধানের ওপর সব ভিজে গিয়েছে। তো জানি না গাড়ি নিয়ে যেতে কী সমস্যা হবে। তো আপনারা দেখবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে সব চাষিরা কাজ করছে। দেখুন সব বাড়ি যাচ্ছে, বৃষ্টি পড়ছে হঠাৎ। মানে এই সিজনে বৃষ্টি হওয়াটা একটু অস্বাভাবিকই, কিন্তু আবহাওয়াটা একটু খারাপ, আবহাওয়াটা একটু পরিবর্তন হয়েছে সেজন্য। তো দেখতে পাচ্ছেন গাড়িতে এখনও লোড চাপায়নি, দেখতে এই দেখুন পেছনে এখনও লোডিংই হয়নি। তো বন্ধুরা ভিডিওটা দেখবেন আপনারা শেষ পর্যন্ত। চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন ভিডিওটা।